ও পরিবার, ও পরিবার বলতে কি শুধু তুমি স্ত্রী ভাবছো?
তাদেরকে নিয়েও আপনি দেখতে পারেন। পরিবার বলতে
কলিগ, কলিগ, পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতো হয়।
চঞ্চল এবং জয়াও কিন্তু আমার পরিবার কিন্তু।
যেমন কালকে আমি শোটা দেখেছি, মানে হাউসফুল ছিল, আমার অনেক শান্তি লেগেছে। দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, পরিবার না দেখুন মানে অন্যের পরিবার না দেখা যায়।
বা ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিবার যারা হবে তাদেরকে নিয়েও আপনি দেখতে পারেন।
ও পরিবার, ও পরিবার বলতে কি শুধু তুমি স্ত্রী ভাবছো?
পরিবার বলতে।
কলিগ, কলিগ, পরিবার মানে কলিগের সাথেও একটা পরিবারের মতো হয়।
তো প্রেমিকাও থাকে।
চঞ্চল এবং জয়াও কিন্তু আমার পরিবার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মিন করে বলছি।
একদম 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 একদম। আমাদেরকে যেভাবে নিয়ে কাজটা করেছেন, আমি এখন একটা কথা, যেমন কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এটা আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত, এবং সেটা আপনাদের মাধ্যমেই। আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন, এবং সারা দেশেই ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে সেই ছবিটি দেখেন, তাহলে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ছবি করতে পারবো। উৎসব।